হুগলির তারকেশ্বর নতুনগ্রাম দক্ষিণ পাড়ায় একটি ড্রেনকে কেন্দ্র করে দীর্ঘদিনের সমস্যা। সমস্যাটি হলো, এই ড্রেনটি বিগত বেশ কয়েক বছর ধরে হলেও এই ড্রেনটিতে কোনো ঢাকনা দেওয়ার ব্যবস্থা নেই। ফলে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ অ্যাক্সিডেন্টের হাতে পড়ছেন এবং তার সঙ্গে এই ড্রেনটির কোনো নিকাশি ব্যবস্থা নেই, অর্থাৎ এই ড্রেনটি কোনো একটি সংযোগস্থল নেই যে জল বেরিয়ে চলে যাবে। তার ফলে এই জল ড্রেনের মধ্যেই জমা হচ্ছে এবং লোকের বাড়িতেও ঢুকছে। এলাকাবাসী ভীষণ বিক্ষুব্ধ। এই ড্রেনটির যাতে জল খালেতে নিষ্কাশন হয় সে ব্যবস্থাও করতে হবে প্রধান এবং পঞ্চায়েতকে। তার জন্যেই গতকাল একটি বিক্ষোভ হয়েছিল ওই এলাকায়। প্রধান কি বললেন শুনুন। তার ওপর এইসব এলাকাতে কোনো আলোর ব্যবস্থা নেই। তারকেশ্বর নতুনগ্রাম দক্ষিণ পাড়ায় বেশ কয়েকটি স্ট্রিট লাইট ভেঙে গেছে অথবা বন্ধ হয়ে পড়ে রয়েছে। পঞ্চায়েতের এদিকেও কোনো দৃষ্টিপাত করছেন না বলে অনেকে মনে করছেন। নতুনগ্রাম থেকে সমীর দাস ও সাহেব দাসের প্রতিবেদন।
মোটামুটি কত বছর আগে হয়েছিল?
দু হাজার ষোলো সালে এই ড্রেনটা হয়েছিল।
তো লাস্ট পরিষ্কার কতদিন আগে হয়েছিল?
পরিষ্কার মাসে একবার করে এটা পরিষ্কার হয়, কিন্তু পরিষ্কার বলতে কি, যে ওপরে নোংরাটা আছে সেটা শুধু পরিষ্কার হয়, এছাড়া কোনো পরিষ্কার নয়।
কত হয়েছে
তাও সবটা নয়, কোনো এই একটুখানি ওখানে একটুখানি এইভাবে পরিষ্কারটা হয়।
এখন আপনারা এখন আপনারা কি চাইছেন?
আমরা
আমরা চাইছি ড্রেন, প্রথম চাইছি আমরা যে ড্রেনের জলটা যেন খালে গিয়ে পড়ে, ড্রেনটা ঢাকা দেওয়া হয়। এই ড্রেনটা আছে একশো ফুট দুশো ফুট ড্রেন আছে, দুশো ফুট ড্রেনটাই ঢাকা দেওয়া নেই, কেন হবে? নোংরা হচ্ছে, বাচ্চা আছে এখানে, এখন ডেঙ্গুর একটা প্রভাব আছে, সেখানে কোনো কিছু ব্যবস্থা নেই।
এই ড্রেনটা কতদিন হয়েছে?
দু হাজার ষোলো সালে হয়েছে।
ষোলো সাল থেকে এইভাবে ফাঁকা
এইভাবে এইভাবে পড়ে আছে, কোনো রকম ব্যবস্থা নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি এতে?
এই অ্যাক্সিডেন্ট তো লেগে গেছে, ড্রেনে পড়ে যায়, রাত্রিবেলা যেতে গেলে অন্ধকারে ড্রেনে পড়ে যায়। হ্যাঁ, অনেকে পড়ে গেছে এখানে।
অনেকে পড়ে গেছে,
পড়েনি যে সেটা নয়, পড়ে উঠে
আপনার নামটা?
আমার নাম গণেশ।
গণেশ কি?
গণেশ গোস্বামী আমার।
আর বাড়ি?
বাড়ি থাকে সব নতুন গ্রাম, দক্ষিণ পাড়া।
বলছি আপনি তো এখানের মধ্যে যথেষ্ট বয়স্ক লোক আছেন, তো এত বছর ধরে এই যে ম্যানুয়ালটা খোলা রয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
বিডিওকে অনেকবার জানানো হচ্ছে এবং আপনাদের পঞ্চায়েতকেও জানানো হচ্ছে, ওরা কোনো কর্ণপাত করেনি।
ওনার বাড়ি এইটা বলে।
হ্যাঁ, আর আমার বাড়ি এইটাই, এই জল ভিতরে ঢুকে যাচ্ছে,
জল বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে, বাড়িতে বাচ্চারা সাপ ফাপের এটা তো জল ঢুকে যাচ্ছে, মানে সব কিছুর ভয় আছে তো।
সে তো থাকবেই, সে তো থাকবেই। আর এই জল যাবার জায়গা নেই,
জল বেরোনোর কোনো জায়গা নেই।
আপনার নাম?
সুভাষ চ্যাটার্জি।
বাড়ি?
বাড়ি এই যে নতুন নাম।
যখন ড্রেনটা যখন হয় তখন এইখানে যখন ঘরটা করে তখন অবজেকশন দেওয়া হয়েছিল, বিডিওতেও জানানো হয়েছিল, বিডিওর লোকেও কেউ আসেনি, পঞ্চায়েতের লোকেও কেউ আসেনি। ওরা জোরজবস্তি এই মধ্যিখানে এইটাকে বোঝ করে রেখে গেছে। কিন্তু একজনের যে পাশে বাড়িটা রয়েছে সে কুনতে দিয়ে যাবে, তার কোনো একটা রাস্তার সুরাহা করেনি। আমরা তখন অবজেকশন দিয়েছিলাম যে এইখানে এইভাবে দেবেন না, হ্যাঁ ড্রেনটা এখানে আমরা মেশিন বসিয়েছি, জলটা খালে চলে যাবে, কিন্তু আদৌ জলটা খালে যায় না, আদৌ ওরা কোনোদিন বসায়নি, মেশিন চালায়নি, ওই নামের ওই ঘরটা বসিয়ে দিয়েছে।
মেশিন আছে?
হ্যাঁ, কিচ্ছু নেই।
মেশিনটা আছে, মেশিনও বসানো হয়নি।
তখন একবার যখন নতুন যখন বসিয়েছিল তখন ওই এমনি মেশিন বসিয়েছিল, মিটার ফিটার কিচ্ছু নেই, ওই এমনি এমনি বসিয়েছিল, শুধু কিছু নেই, আর আর কিছু নেই।
তো ওটা কি, ওটা আপাতত কি শুধু জাস্ট একটুখানি স্ট্রাকচার করা আছে নাকি? যা আছে শুধু ওই ওপরেই আছে?
যেটুকু মেশিন ছিল যাকে সারাতে দিয়েছিল খারাপ হয়ে গেল, সে নিয়ে রেখে দিয়েছে, তাকে পঞ্চায়েত টাকা দেয়নি, সে কি করে দেবে?
কি করে জানলেন আপনি পঞ্চায়েত টাকা দেয়নি?
এইবার হ্যাঁ ও যে সারিছে সেই বললো, সেই বললো।
কি করে জানলেন?
এইবার এইবার কি করছে, এই যে বাড়িটা রয়েছে এইভাবে যদি থাকে ওইটা দিয়ে পঞ্চায়েত রাস্তার কথা বলে দিল, কিন্তু কোনো কিছু একটা রাস্তার মধ্যে কোনো কিছু করলো না। তাহলে সেই লোকগুলো কিভাবে যেত?
তাহলে ওই সব বাড়ির লোকজনগুলো বাইরে বেরোয় না?
বেরাবি না, ওই তো এতখানি জল পেরিয়ে পেরিয়ে জল পেরিয়ে পেরিয়ে বেটা ছেলেরা, বা আমরা মেয়েরা হয়তো আমরা ঘরে একবার রইন, কিন্তু বেটা ছেলেগুলোকে তো কাজে বেরোতে হবে। তারা রাত্রেবেলা দিনের বেলা রাত্রি বারোটা কে এগারোটা এইভাবে বেটা ছেলেগুলো ঘর ঢুকছে, তাহলে কিভাবে ঘরটা ঢুকবে আমাকে বলুন?
তো এত জলের ওপর দিয়ে তো পোকা মাকড় সাপ সবই তো থাকবে,
এত এ তো কম আপনি দেখছেন, এটা আমরা ড্রেনের মধ্যে এ করে দিচ্ছি, ঘরের ভিতরে সাপ ঢুকছে জানেন, তাহলে কি বলবো বলুন তো? ঘরের মধ্যে সাপ ঢুকছে। এবার যে যেমন সাপই হোক একদম নিজেদের মনে প্রাণে ভয় থাকে তো।
ঘরে বাচ্চাও তো আছে।
এবার বাচ্চাগুলো বাচ্চাগুলো যদি থাকে সেই বাচ্চাগুলোর জন্য কি করা যাবে? তাদেরকে তো সবসময় আটকানো যাবে না, আর তারা ঘরেও থাকবে না। আর বেটা ছেলেরা বাইরে না গেলে আমরা খেতেও পাবো না। আর বেটা ছেলেরা যখন বাইরে যাচ্ছে রাত্রি কোন সময় বারোটায় ঢুকছে।
তো এখন কি চাইছেন?
এখন চাইছি যাতে এইখানটা পরিষ্কার হয়ে ওইটা দিয়ে রাস্তাটা হয়, আর এই মধ্যিখানে এই যে মন্দিরটা করেছে এই মন্দিরটাকে যেন ভাঙা হয়।
মন্দির তো নয় ওটা।
দিয়ে ড্রেনটা যেন জলটা বেরোয় খালে।
জানি আমি সেটা আপনাদেরকে এমনি বললাম, ওটা জলের যে মেশিনটা বসাবে বলে ওখানে যে করেছে সেই মধ্যিখানটা আমরা অবজেকশন দিয়েছি, অবজেকশন দিয়েও কিছু হয়নি, ওই ওইভাবেই রয়েছে।
আপনাদের মেন বক্তব্য এইটা ভেঙে ড্রেনটা জুড়ে দিতে হবে ওদের সঙ্গে।
ওইটা ভেঙে ড্রেনটা যেন ড্রেনটা যেন খালে যাওয়ার ব্যবস্থা হয়। আর রাস্তাটা ওই রাস্তাটা না করলে এই যে বাড়িগুলো হচ্ছে কি করে আসবে? এই রাস্তাটা চাই, এই রাস্তাটার জন্যে আমরা আরও অনুরোধ করছি, যাই হোক কিছু একটু ব্যবস্থা করুন।
আপনার নাম?
আমার নাম মালতী সিংহ রায়, নতুন গ্রাম, দক্ষিণ দক্ষিণ অঞ্চল, দক্ষিণ পাড়া।
আপনার
না, আমি রেডি করে দিয়েছে, জলটা কোথায় যে নিকাশি হবে তার কোনো নিষ্কৃতি নেই,
হ্যাঁ না,
তো এই জল
জমে যাচ্ছে।
মানে এই
আমরা
জমে যাচ্ছে, এই জল
ড্রেনটা,
যাতায়াত করতে
বাড়িতে ঢুকে পড়ছে।
আমরা যাতায়াত,
পারছি না, পুরো ওই জলটার ওপর দিয়ে, এই ড্রেনের জলের ওপর দিয়ে আমাদের
জলটা যাবার কোনো জায়গা নেই,
তাহলে এই ড্রেনটা গিয়ে
যাতায়াত করতে হচ্ছে।
জমছে।
যেখানটা জমছে কোথায় জমছে?
ওই দেখুন ঘরে ঘরে সব প্রত্যেকের বাথরুমে জমছে,
ওই ওই সব ঘরে ঘরে ঢুকে যাচ্ছে।
আমাদের রাস্তাটার ওপর জমে আছে, আমাদের
উঠোনের ওপর দিয়ে চলে যাচ্ছে।
এই ড্রেনটা খালে গিয়ে পড়ছে না?
পাকা রাস্তা বলে কিছু নেই, কাঁচা রাস্তা, ওই
না না না
তাহলে
কাঁচা রাস্তার ওপরে
না না
বললেন তো
জলটা যে জমা হচ্ছে, আমরা যেতে পারছি না।
আর ওরা মেশিনের ঘর এমনি করে রেখে দিয়েছে নামের।
এই নোংরা জলের ওপর দিয়ে আমাদের যাতায়াত করতে হয়। এটা আমরা বারবার পঞ্চায়েতে জানিয়েছি, বিডিও জানিয়েছি, কোনো রকম রাস্তা হওয়ার কোনো আশ্বাস দেয়নি।
আপনিও যে দেখবেন যে মেশিন ঘর।
বা এই ড্রেনটা কোথায় যে খালে বা এন্ড পয়েন্ট বলে কিছু নেই এখানে, শুধু ফাঁকা মাঠের মধ্যে জলটা জমা হচ্ছে।
তো এতে তো আপনাদের বাড়িতে বাচ্চা বা সব বয়স্ক লোকেদের অসুবিধা তো হয়
সব পায়ের অসুবিধা হচ্ছে, অবশ্যই হচ্ছে।
হ্যাঁ,
পায়ে যে নোংরা জলের উপর দিয়ে যাতায়াত করার জন্য আমাদের পায়ে ঘা হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম শরীর খারাপ হয়ে যাচ্ছে,
কে স্কুল, কে একটা স্কুল যাচ্ছে, বাচ্চা কাচ্চারা সেসবগুলো পড়ে যাচ্ছে।
এবং আতঙ্কতেও রয়েছেন তো।
আতঙ্কতেও রয়েছি আমরা। এই বর্ষাকালটা আমরা এই চার মাস আমরা এই কাদার ওপর দিয়ে, নোংরার ওপর দিয়ে যাতায়াত করতে হবে।
সা-
শুধু শুধু তাই নয়, ওই জায়গাটাতে আমাদের বাড়ির সামনে।